সব পোহা খাইছে
এটি হুয়া কারণে জাতি এটা, এটি জাতি এটা অনেক মিষ্টি নেবে না শুক্তো নেবে এটা,
হ্যাঁ, চুক্কা দেখে করবো।
তাহলে তাহলে এটা নন লাগবে। আর যদি সুন্দর না তাহলে এটা নন, এটা গুড়ি হইতে যায়।
কমলা কি চুক্কা খাইবো কেউ?
ভালো কইছে।
দানা বীজ লাগবো, দানা বীজ লাগানির সময়
দানা বিষ দিছে না? না, দানা বিষটা লাগানি লাগবো।
40টা আটবো না?
হ্যাঁ
তো আমরা এখানে দুই প্রকার চারা নিতেছি, হচ্ছে একটা সাইজ হচ্ছে ছোট আর একটা হালকা হচ্ছে মিডিয়াম বড়। এটা হচ্ছে বড়টা, এখানে আছে 40 পিস একটা ক্যারেটের মধ্যে।
প্যাকেটটা সিটে হালাই আবার
মানে আমাদের কিছু বাড়তি দিতেন না চারা টারা নাকি? হ্যাঁ, মাত্র দুইটা চারা। এই 180 পিস চারা নিলাম, মাত্র 2 পিস চারা দিতেছেন। আচ্ছা, আমরা এখান থেকে হচ্ছে আপনার 180 পিস চারা নিলাম। এই যে চারাগুলা, তো যারা নার্সারির লোক আছে তারা তো অবশ্যই জানে, তারা বলতেছে যে যে চারাগুলো একটু বড় হয়ে গেছে সেই চারাগুলা মানে আপনার যখন লাগানো হয় তখন মানে দেরিতে হয়, আর যে যে ছোটো চারাগুলো হাইব্রিড চারাগুলা এই ছোটো অবস্থায় 2 ইঞ্চি অবস্থায় থাকে, সেইগুলো লাগাইলে আপনার লাগানোর পরে গোড়াগুলো অনেক মোটা হয়, শক্ত হয়। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়, কোন পর্যায়ে যায়। টাকা তখন যাবো না, তখন যাবো। এক একটা ছোটো চারার উপরে বড় চারা তো দিন তাহলে
হ্যাঁ, আরে আরে দিতেছে। এটা এটা মাথা এটা তো এটা তো সমস্যা নেই।
হালকা উপরে বাসা আনা না,
তো
এভাবে থাক নাইলে নাকি।
আচ্ছা
এটা বই থাকতো না, এটা বই থাকতো।
এখন নার্সারির ভিতর দিয়ে যাইতেছি, ওই আঙ্কেল কই, আঙ্কেলের যদি একটু ইন্টারভিউ নিতাম আমি, যে এই চারাগুলো কোথায় আছে এবং যদি মানুষ আসে। তো এখানে প্রচুর চারা আছে, কাঁঠাল, মেহগনি, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার। তো আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে, এই যার থেকে আমরা চারা নিয়েছি তাদের বাড়িতে কয়েকটা বেগুনের চারা আনতে। দেখা যাক পরে তো আর জায়গায় আসা হবে না, সেই জন্যে।
এই যে এর বড় হইব, এটা সাইজ হইব, অতটুকু এটা সিস্টেম।
মোটা মোটা
এটা তাল বেগুনের, তাল বেগুন
এক একটা গাছে কটা করে ধরেন, যে একটা ধরছে, পরে দুই একটা ধরে পরে আর ফল হইতো না।
বুঝলে
এই নার্সারি থেকে এটি অনেক
কত রেটে? 10 টাকা।
এই চারাটা হয়, এই চারাটা নয়। এটা কত করে? হ্যাঁ,
বেসন 20 টাকা পিস।
আচ্ছা, আপনার ঠিকানা রাখুন
আমার টিয়া না, এটাই কটা
না। আপনার বাড়ি মানে এই গ্রামের নাম কি?
রাজেন্দ্রপুর ডাক্তার বাড়ি, ইউনিয়ন 40।
রাজেন্দ্রপুর ইউনিয়ন চল্লিশা।
হ্যাঁ
আচ্ছা, ইউনিয়ন চল্লিশা, রাজেন্দ্রপুর হচ্ছে গ্রামের বাড়ি, আর জেলা হচ্ছে নেত্রকোনা। তো যাদের ছাড়া লাগবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের ছাড়া, সব রকমের ছাড়াই পাবেন।
হান আছে, হ্যাঁ যান
ওই খান বন্ধ না চলো না রে।
পান, পান খাই কেডা?
আর
ওই যে পান, এই যে পান।
হ্যাঁ এর বেলম্বু
সৈয়দ ভাই একটা লোক, তোমার তো পান লাগে।
আর না কয়েকটা না গাছে গুড়া লাগাতে ভাই, এখানে হাতে দে।
এই নার্সারি কি আপনার? এটা সবটি অনেক বিশাল বড়, সব তো পোহা খায় আছে নাই।
এটি হুয়া কারণে জাতি এটা, এটি জাতি এটা ওটা মিষ্টি নেবে না শুক্তো নেবে এটা,
হ্যাঁ, চুক্কা দেখে করবো।
তাহলে তাহলে এটা নন লাগবে। আর যদি সুন্দর না তাহলে এটা নন।
কমলা কি চুক্কা খাইবো কেউ?
এটা হলো চায়নাটা, আর এটা কুকড়া মালটা এটা।
এদিকে টক, এটা তো বালা দেখা যায়।
হ্যাঁ বালা দেওয়া যাবে এটা, কিন্তু এটা মুহূর্তে যাচ্ছে না কত হলে একটা।
তাহলে এটা লাভ আছে না,
কারণ আমিও না আমার সম্বন্ধে লগে না তোমরা তো এটা এই জান না জিনিসটা হলো না না
আমরা বাড়িতে একটা লাগাইছি বুঝছো,
ফলন আছে না?
এটা তো না,
না,
ফলন তো হইতো হইতো, এটা আমাদের ফলন আছে, হইতো এটা আমাদের ফলন আছে।
এটা এটা এটা
আরে ফলন দেখে যখন লাগবো একটা হইলে ফলন হইব।
নিও বলনটা দাদি।
হ্যাঁ এই ডালটি কাটতে নিচে ডালটি
এই যে আল্লাহ জন্য
এই যে আছে না, এটা সাইড লাগবে, এটা থাকবো
হুম,
আচ্ছা মালটা দে।
নিচে নিচে গুটি না লাগবে না।
ওই কই ফলন, এই যে ছোট দেখা যায়।
না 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 এই তখন
আচ্ছা একটা হইব।
মালটা বড় বড়
এটির মধ্যে তো পরে চারা করে। এটা মাটি করতে আনেন?
বালতি।
আচ্ছা
খুশি আছো?
আচ্ছা, উনি আমাদের 40 টাকা কম রাখছে।
হ্যাঁ অনেক অনেক খুশি আছো?
আচ্ছা ঠিক আছে, নো। আরে আমরা খুশি, আপনি খুশি?
হ্যাঁ আমি জানি বাজার আমরা দিতেছি।
ওই ইস্তিফা দেন তো বাড়ির দিকে তাহলে।
হ্যাঁ গাড়িগুলা রাখবেন আমরা তৈরি কর।
রেখে দাও। এই গাছটা এই দিক তো চালাবো, এই দিক দিয়ে এই জায়গা আছে। তো যাই হোক, আমাদের সম্পূর্ণ চারা নেওয়া শেষ। এখন আমরা রওনা দেবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের
না বাসটা আলু কই এটা মানে ব্যাগটা হানি দিবা, এই যে উঠে মারি উঠে হাসছে বুঝছো?
এডি
হ্যাঁ এটি মানে বালরে বুড়বুড়ে হানি দিবা, একটি নামায় হারিয়া।
আচ্ছা নামায় হাইরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নামায় হারি হানি দেবো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কালকে দেখা হবে চারা গাছ লাগানোর সময়। এবং হয়তো আমাদের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সেই জন্য আমরা ভিডিওটা কাট করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের নতুন উদ্যোগটা সফলভাবে সাকসেস হতে পারি। আর আল্লাহ ভরসা, দেখা যাক। তো ভাই, আল্লাহ হাফেজ।